আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে যাচ্ছি খুব সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশে, যেটা সেটা হচ্ছে একশো ফিটে অবস্থিত। আপনারা সবাই জানেন সম্প্রতি খুব ভাইরাল একটা প্লেস যেটা, সেটা হচ্ছে জলসিড়ি সেন্ট্রাল পার্ক। সেটাতে যাওয়ার জন্য আমাদেরকে নতুন বাজার থেকে রিক্সা নিতে হয়েছে, গরিবের যানবাহন। তো এই যে গরিবের যানবাহনটা এই পাশে রাখার জন্য সেন্ট্রাল পার্কের একটা পাশে রিক্সা এবং অটো রাখার জন্য একটা জায়গা রাখা আছে এবং হচ্ছে গিয়ে কার পার্কিংয়ের জন্য অন্য একটা জায়গা রাখা আছে। আর দেরি করছি না, চলেন তাহলে এ পাশটাতে, বাইরের পাশটা তো দেখলেন, ওই দূর থেকে দেখা যাচ্ছে সেন্ট্রাল পার্কের গেটটা। আমরা এখন চলে যাব, রিক্সাটা এখানেই বিদায় দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম সোজা করে একটু হেঁটে গিয়েই এই জায়গাটা সামনের দিকটা থেকে আমরা এসেছি। এসে বাইরের এই জায়গাটাতে একটা ছবি তুলে নিলাম, তারপর আমরা এন্ট্রি করলাম। আর এখানে হচ্ছে আপনাকে টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য দুশো ত্রিশ টাকা করে প্রতিজন দেয়া আছে এবং পরিদর্শনের সময় দেওয়া আছে, সব কিছু এখানে ডিটেল দেওয়া আছে। আপনাকে টিকিট দিয়ে দিবে এখান থেকে, তারপর আপনি এই পাশটা দিয়ে ইন লেখা আছে, এখান দিয়ে হচ্ছে আপনি এন্ট্রি করবেন টিকিটটা দিয়ে। প্রথমে প্রবেশ করতেই আপনারা এই জায়গাটা দেখতে পাবেন। এই চত্বরটা খুবই চমৎকার একটা ফটোজেনিক জায়গা। এখানে আপনারা চাইলে সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন, এখানে একটু টাইম স্পেন্ড করতে পারেন। আমার মনে হয় যদি আপনারা ডে লং এর জন্য যান তাহলে এখানে যাওয়ার আগে কিছু জিনিসপত্র নিয়ে যাবেন। সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই একটা বই নিয়ে যাবেন, অবশ্যই অবশ্যই বাচ্চারা যদি থাকে তাদের জন্য বল নিয়ে যাবেন। এত স্পেস এখানে, খোলা মাঠ, এত সুন্দর করে বাচ্চারা খেলতে পারবে। এই যে দেখেন সোনালু গাছটা খুব সুন্দর করে একদম হলুদ হলুদ হয়ে আছে। আর আমার না কপালটা খুবই ভালো, আমি যেদিন, আমি তো কালকে গিয়েছিলাম, কালকের ওয়েদারটা এত ঠান্ডা ঠান্ডা ছিল, না বৃষ্টি না রোদ। আমি বলবো আমি সত্যি অনেক লাকি, এত সুন্দর জায়গায় গিয়েছি এবং আল্লাহ আমাকে খুব সুন্দর একটা ওয়েদার গিফট করেছেন। খুব চমৎকার কিছু সময় নিজের জন্য যাপন করে আসলাম। আপনারাও আশা করে যাবেন, ভালো তো লাগবেই, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের খুবই ভালো লাগবে। এত সুন্দর সুন্দর ফুল গাছগুলোতে ফুল ফুটেছিল, চমৎকার চমৎকার কালারের কম্বিনেশন ছিল, এখানে বিভিন্ন রকমের ফুল ছিল। আর আপনি না এখানে আনকমন আনকমন অনেকগুলো গাছ দেখতে পাবেন, যেটা সচরাচর ঢাকা শহরে খুব কমই দেখা যায়। তো এখানে জারুল গাছগুলো এত সুন্দর করে ফুটেছিল ফুলগুলো, কি বলবো। আর ওই পাশে দূরে দেখতে পাচ্ছেন পিঙ্ক ফুলগুলো, ওগুলোর নাম আমি আসলে জানি না। করই গাছ যেরকম হয় না উঁচু উঁচু, ওরকম উঁচু উঁচু হয়ে আছে। এগুলো আসলে নাম কি আপনারা যদি জানেন অবশ্যই জানাবেন। এই যে কাছ থেকে দেখা যাচ্ছে এত সুন্দর করে হয়ে আছে।
অনেকেই এখানে ছবি তুলছিল। আর আমরা আসলে অনেক লাকি বলবো আরও একদিক থেকে, কেননা দেখেন এতক্ষণ যা ভিডিও দেখলেন এখানে কিন্তু অন্য কোনো মানুষ দেখতে পাননি। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমরা ওয়ার্কিং ডেতে গিয়েছিলাম এবং অফিস আওয়ারে গিয়েছিলাম, যার জন্য হয়েছে কি আমরা খুব সুন্দর করে পুরোটা জায়গা এক্সপ্লোর করতে পেরেছি এবং মানুষজন খুবই কম ছিল, খুবই লিমিটেড ছিল। তার জন্য হচ্ছে ঘুরেও আমরা আসলে মজা পেয়েছি। ওয়েদারের তো একটা বিরাট কম্বিনেশন ছিল, এত চমৎকার একটা জায়গায়, এত চমৎকার ওয়েদার, এত কোনো রাশ নেই, কিচ্ছু না, বা খুব লাকি বলবো আজকের ডেটা আমাদের জন্য। আপনারাও কিন্তু আপনাদের সময় করে এরকম একটা দিনে চলে যেতে পারেন। তবে আপনারা চেষ্টা করবেন যদি আপনারা শুক্রবার ছাড়া যেতে, কেননা শুক্রবার কিন্তু এখানে সামরিক বাহিনীদের জন্যই রিজার্ভ করা থাকে। শুক্রবার ব্যতীত আপনারা যাবেন, শুক্রবার ছাড়া অন্য যে কোনো দিন যাবেন আর কি। তো প্রবেশ মূল্য প্রথমেই দেখিয়ে ফেলেছি, দুশো ত্রিশ টাকা করে পার হেড। খাবারের কথা যদি বলি, খাবারের প্রসঙ্গটা আসবে একটু পরে, আমরা এখানে খেয়েছি, যাব আমরা একটু পরে রেস্টুরেন্টে, তখন দেখতে পাবেন। আর ঝিল, ঝিলটাতে এই যে দেখতে পাচ্ছেন না ঝিলটা, এটাতে কিন্তু বুটে করে রাইড করা যায়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে রেস্টুরেন্টের জায়গা, যাওয়ার জন্য জায়গাটা পোর্শনটা ইন্ডিকেট করা হয়েছে। তো আমরা আসলে যাচ্ছি ওদিকেই। তো এই যে দেখেন রাস্তাগুলোতে না এত সুন্দর করে ফুলগুলো বিছিয়ে পড়ে আছে, মনে হয় ফুলের বিছানায় হাঁটছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা গেটের মতো করা, ওটা কিন্তু গেট না, ওটা হচ্ছে সেন্ট্রাল পার্কে ফটো জোনের একটা জায়গা বলতে পারেন। এখানে অনেকগুলো পাতাবাহারকে খুব ইউনিকলি এখানে সাজানো হয়েছে, আর এখানে চমৎকার চমৎকার ছবি তোলা যায়। আর দেখেন মাঠ, কত বড় মাঠ, দেখতে পেরেছেন আপনারা? কতটা ভিডিওতে বুঝতে পারছেন আমি ঠিক জানি না। এটা কিন্তু অনেকটা স্পেস দেখাচ্ছিলাম আমি, অনেকটা স্পেস কভার করেছে। তো এখানে এই যে ফটো জোনটাতে আসলে আমি কিছু ছবি তুলে নিয়েছি। ফটো জোনটার ঠিক পাশেই কিন্তু, ঠিক বাম পাশেই কিন্তু হচ্ছে রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, এখানে টয়লেট রয়েছে। আপনাদের শিশুদের বা আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে সেটা ব্যবহার করতে পারেন। তো এটা কিন্তু খুবই ভালো একটা কাজ হয়েছে যে এত বড় স্পেসে এই ওয়াশরুমটা খুব দরকার ছিল। এই যে দেখতে পাচ্ছেন দূরে একটু খাঁজকাটা খাঁজকাটা, এগুলো হচ্ছে অনেক উঁচু উঁচু গাছ, যেগুলো আমার তো পাঁচ ফিট দুই, আমি তো অনেক লম, অনেক উঁচু, আমার থেকেও বেশি উঁচু উঁচু করে এই গাছগুলো কিন্তু অনেক দূর থেকে এবং একটা পাহাড়ের মতো একটু টিলা করে রেখেছিল, সেটার উপর থেকে ভিডিওটা নিয়েছিলাম, তার জন্য আপনারা সুন্দরভাবে দেখতে পেরেছেন।
এখন আমরা যাব
এই এটাকে বলা হয় হচ্ছে গোলক ধাঁধা। এটা কিন্তু হচ্ছে অন্যতম একটা আকর্ষণ এই জলসিঁড়ি পার্কের জন্য। তো গোলক ধাঁধার ভেতরে আমরা প্রবেশ করে গেলাম। তো একটু পর পর রাস্তা হারিয়ে ফেলছিলাম, ঘুরে ঘুরে একই জায়গায় যাচ্ছিলাম। ব্যাপারটা কিন্তু খুবই ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। তো প্রথমে কিন্তু আমি আসলে জঙ্গলের মতো দেখে মনে করে আসলে যেতে চাইনি, কিন্তু পরে যখন গেলাম না খুবই ভালো লাগলো। আর পাতাগুলো ভিজে ছিল, একটু আগেই হালকা একটু বৃষ্টি হয়েছিল আমরা যাওয়ার আগেই, তার জন্য। তো এখানে এই পাশটা থেকে আরেকটা পাশে আসলাম আমরা, অন্য একটা পাশে গোলক ধাঁধা থেকে অবশেষে আসতে পারলাম আর কি। এই গোলক ধাঁধার মাঝখানে দুটো সেন্ট্রাল পয়েন্ট রয়েছে, অনেকটা স্পেস জুড়ে এই দুটো না একদম মাঝখানে। আর ওপর থেকে চেকপোস্টের জন্য দুটো চেকপোস্ট রয়েছে ওপরে, তারপর দুটো ব্রিজ রয়েছে। এগুলো আসলে দেখি চলেন আমরা খুঁজে পাই কিনা, কতটা খুঁজে পাই। তো যাচ্ছিলাম তো যাচ্ছিলাম, অবশেষে আমি একটা ব্রিজে দেখা পেয়ে গেলাম। আর এই যে দেখেন এই ব্রিজটাতে উঠে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, কত সুন্দর দেখেন। ওই যে একটা চেকপোস্ট ছিল আর ওই যে আরেকটা ব্রিজ, ওখানে দেখলাম যে আমার মতো আরও কয়েকজন আপু এসছে। তো ওনারাও অনেকক্ষণ আমার মতো ঘুরুঘুরি করেছে, করতে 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 অবশেষে তারাও একটা ব্রিজ খুঁজে পেয়েছে। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমি খুবই বিরক্ত হয়ে গেলাম, কারণ হচ্ছে আমি রাস্তায় খুঁজে পাচ্ছি না, ঘুরে ঘুরে আমি একই জায়গায় যাচ্ছি, একই জায়গায় যাচ্ছি, এটার ভেতর থেকে আসলে কোনোভাবেই বের হতে পারছি না। তারপরে কিন্তু আমাদেরকে এই যে চেকপোস্টগুলো দেখেছিলেন না, ওখানে কিন্তু টহল দেওয়ার জন্য একজন কর্মী ছিলেন, ওই যে ওটাতে বসেছিলেন ওই ভাইয়া হচ্ছে পরে আমাদেরকে বললেন যে আপনারা কি বের হবেন? তো পরে হচ্ছে আমরা বের হলাম আর কি। আর খুব এত বেশি গাছগাছালি ছিল, তার জন্য হচ্ছে দেখে প্রথমে আমার একটু ভয় লেগেছিল যে সাপ ঝোপের বিষয়টা। তো পরে আমার এত ভালো লেগেছে এটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা গেলে জলসিঁড়ি পার্কে গেলে অবশ্যই অবশ্যই গোলকধাঁধায় একবার হলেও সাহস করে প্রবেশ করবেন। প্রথমে আমরা এটাকে মনে করেছিলাম এটাই মনে হয় শীতাতপ নিয়ন্ত্রিত সেই রেস্টুরেন্ট, কিন্তু না, এই খোলা ময়দানে এটা শীতাতপ নিয়ন্ত্রিত ছিল, কিন্তু এটা কিন্তু কোনো রেস্টুরেন্ট ছিল না, এটা একটা মিউজিয়াম টাইপের ছিল। এই যে দেখেন কত সোনা দানার গহনা, একদম বাক্স ভর্তি সোনা দানার গহনা ছিল, তারপরে কত কিছু ছিল, নোঙর ছিল, ভালো লাগলো। তো তারপর বের হয়ে আসলাম। বের হয়ে আসতে আসতে আর একটু সামনে গেলাম, তখন দেখলাম যে একটা শিশুদের জন্য একটা জোন রয়েছে। এই পাশটাও অনেক বড়, এখানে অনেকগুলো শিশুদের জন্য রাইডের ব্যবস্থা রয়েছে, খেলাধুলা করতে পারবে, যেন বাচ্চারা এসে বোর না হয়ে যায়, মজা করে যেন সময়টা যাপন করতে পারে সেজন্য। আর এই যে দেখেন প্রত্যেকটা রাইডের এখানে আবার লেখা ছিল যে কত বছর বয়স থেকে, বারো বছর বয়সের উপরে হলে বারো থেকে আর এটাতে এগুলোতে চড়তে পারবে না, উঠতে পারবে না, সেটা ইনস্ট্রাকশন এখানে ছিল।
তো ভালোই লেগেছে, ব্যালেন্সার ছিল, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের খেলনার জিনিসপত্র ছিল, বাচ্চারা যেন খেলতে পারে, যেন বাচ্চারা ট্র্যাকিং করতে পারে, বিভিন্ন রকমের কিছুই আসলে ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, দেখেন প্রত্যেকটা জিনিসেই কিন্তু ফাঁকা। দেখেন আমরা যখন চলে আসছিলাম তখন এটাতে অনেকগুলো বাচ্চারা উঠেছিল, তো ততক্ষণে বাচ্চারা চলে এসেছিলো। এই ব্যালেন্সারেও অনেক এই জাম্পিং জাম্পিং করছিল বাচ্চারা, এখানে অনেকগুলো বাচ্চাই চলে আসছিল। কিন্তু পরবর্তীতে আসলে আমরা তো আর আর্লি যেহেতু গিয়েছিলাম, আর্লি আমরা বের হয়ে চলে আসছি। ততক্ষণে মানুষ প্রবেশ করছে আর ততক্ষণে আমরা বের হয়ে গিয়েছি। এক্স্যাক্টলি আমরা দুপুর টাইমটাতে গিয়েছিলাম, যার জন্য আমরা এত বেশি ফাঁকা পেয়েছিলাম। খুব কমই মানুষজন আপনারা দেখতে পাবেন আমার ভিডিওটাতে। আর আমি এই গাছগুলো না খুব সুন্দর লাগছিল, এত সুন্দর সুন্দর করে রেখেছে। আর এখানে বকুল গাছ ছিল, কি না ছিল দেখেন। আমরা সেই ছোটবেলায় বকুল গাছ দেখেছি। আপনারা কি জানেন বকুল যে কখনো খাওয়া যায়? বকুল পেকে পেকে ছিল, এত সুন্দর ছিল। এই ফুলগুলো যখন ছিল, আরো কিছুদিন আগে বকুলের ফুল ছিল, আমি তো ভুলেই গিয়েছি বকুলের ফুলের সিজন আসলে কোনটা। ওখানে গিয়ে দেখলাম যে বকুল গাছগুলোতে পেকে পেকে হলুদ। এই জায়গাটাতে খুব চমৎকার করে পাথর দিয়ে সুন্দর করে জায়গাটা গোছানো হয়েছে। এখানে অনেকগুলো মাছ রাখা হয়েছে, এত সুন্দর সুন্দর কালারফুল মাছগুলো দেখতে। আর মাছগুলো খুব লাফাচ্ছিল, খুব ঝাপাঝাপি করছিল। আবার তখন আমার ছেলের কথা খুব মনে হয়েছিল, আমি ওকে নিয়ে পরবর্তীতে যাব, অবশ্যই যাব আল্লাহ যদি চাহে তো। এই মাছগুলো দেখলে আমার ছেলের মাছ ধরতে দেখতে খুব পছন্দ করে, যদিও এগুলো ধরা যাবে না, তো তারপরেও ও দেখলে খুব এনজয় করবে, কেননা ও ভিডিও দেখেই খুব ভালো লেগেছিল। আর এই যে দেখেন খুব চমৎকার চমৎকার ফটো তোলার জন্য জায়গা, এবং এত অক্সিজেন, অক্সিজেনের গোডাউন বলবেন আপনি এটাকে, যদি আপনি যান তখন আপনি নিঃসন্দেহে বলবেন এটা একটা অক্সিজেনের গোডাউন। অনেক অপেক্ষার পর, অনেক হাঁটার পর এবার রেস্টুরেন্টে দেখা পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন ওই যে দূরে, এটা দেখে কি মনে হচ্ছিল, একটা ছোট টিলা বা একটা ছোট পাহাড় এরকম মনে হচ্ছিল না? কিন্তু ওটা কিন্তু এটা ওটা কিন্তু রেস্টুরেন্টটা ছিল। উপর দিয়ে মাটি দিয়ে নিচে রেস্টুরেন্টের ব্যবস্থা করেছে। আমরা যাব, যখনই যাব প্রবেশদ্বারের ডানেই দেখলাম যে বুটের রাইডের একটা ব্যবস্থা রয়েছে। তো এই বুট রাইডটা এখান থেকে আপনারা চাইলে যেতে পারেন। প্রতি ঘন্টায় এই ছোট বুটগুলো হচ্ছে যায় একশো টাকা করে, এবং বড় শিপ টাইপের যেটা সেটা হচ্ছে পনেরোশো টাকা করে। আপনারা যদি চান তাহলে আপনারা অনেকজন গেলে সেটা কস্টিংটা কমে যাবে, আর অন্য কারোর সাথে শেয়ার করতে চাইলে তখনও আপনার কস্টিংটা আসলে কমে যাবে। আমার মনে হয় দুজন যদি ঘুরতে যান তাহলে সিঙ্গেলটাতে যাওয়াই বেটার, not bad. One আওয়ারের জন্য একশো টাকা, এটা অনেকটা সময়।
আসলে এতটা সময় তো আপনি ঘুরতে ঘুরতেই পাবেন না। তো অবশ্যই অবশ্যই একবার হলেও বুট রাইডিংটা করে আসবেন। তাহলে হবে কি, এই পুরোটা পার্কের পাশ দিয়ে সার্কেল করে আপনাকে পুরোটা পার্কটাই ঘোরাবে আর কি। এই ওয়াটার বুটটাতে আপনি পুরো পার্কটা একবার চক্কর দিতে পারবেন। এই যে উঠছি আমি, এটা নিচেই কিন্তু রেস্টুরেন্টটা। আপনারা বিলিভ করতে পারেন কত সুন্দর করে করা হয়েছে, এই আইডিয়াগুলো কত চমৎকারভাবে সাজিয়েছেন তারা। এই যে এখানে আমি কিছু ছবি তুলে নিলাম, খুব সুন্দর জায়গা ছিল, এই লোভ সামলাতে পারলাম না, তার জন্য আগে ওপরে গিয়ে ছবি তুললাম, তারপরে হচ্ছে নিচের পোর্শনটাতে যাব আর কি। তো আমাদের যখন ছবি তোলা হয়ে গেল, এই যে এই যে দেখতে পাচ্ছেন এই পুরোটা জায়গা জুড়ে কিন্তু রেস্টুরেন্টটা, আমার পায়ের নিচে কিন্তু এখন রেস্টুরেন্টটা, আমি কিন্তু রেস্টুরেন্টের ওপরে আছি এখন, যদিও দেখে কিছুই বোঝা যাবে না। তো এই যে নেমে গেলাম এ পাশ থেকে, এন্ডিং হচ্ছে এই পাশটার। তো এই জায়গাটাতে একটু ছায়া বিশিষ্ট, অনেকটা ছায়া ছিল, তো একটু বসে নিলাম, বসে একটু জিরিয়ে নিলাম। আর পাশে সুন্দর সুন্দর ফুলগুলো দেখে আপনাদের জন্য একটু ক্লিপ নিয়ে নিলাম। এখন আমরা চলে যাব আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে। দুর্ভাগ্যবশত আমরা আসলে ভিডিও করেছিলাম, কিন্তু আমাদের ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে আমরা যখন প্রবেশ করেছিলাম সেই পোর্শনটা। তো আমাদের ক্যামেরাম্যান হচ্ছে সামহাও এটা ক্লিপটা নিতেই ভুলে গিয়েছিল, তো নেওয়া হয়নি। তো আমরা এখান থেকে একটা ফ্রাইড রাইসের একটা প্যাকেজ ছিল আর স্যুপ নিয়েছিলাম। খাবারটা কম্পারেটিভলি যে পরিমাণ কোয়ালিটি ফুল, তার থেকে প্রাইসটা একটু হাই রেঞ্জ মনে হয়েছে আমার, খাবারের কোয়ালিটি অনুযায়ী আর কি। আর এই হচ্ছে স্পেসটা। তবে আমার আমি এটাকে অবশ্যই খারাপ বলবো না, কারণ এইরকম একটা প্লেসে এরকম একটা খাবার পাওয়াটা আছে সেটাই অনেক কিছু। এই যে দেখেন, আমি গাছ থেকে কিছু বকুল পেড়ে নিয়েছিলাম যাওয়ার সময়। আমি কিন্তু প্রথমেও একবার খেয়েছি, আবার খেয়েছি। তো আমি জানি না এটা ঠিক করলাম কিনা। অনেক বছর পরে আমি এবার বকুলটা খেলাম আর কি। তো খাওয়া দাওয়া শেষে আমরা হচ্ছে বের হয়ে যাব। তো এ পাশ দিয়ে চলে আসছিলাম, নদীর পাশটা দিয়ে আমরা আসলাম আর কি। মাঝখান দিয়ে তো গিয়েছিলাম তখন, মাঠের মাঝখান দিয়ে যাওয়ার সময় প্রবেশ করেছিলাম। আর এবার যখন আমরা বের হয়ে যাব তখন নদীর পাশটা ধরে এই রাস্তাটা ধরে ধরে যাচ্ছি, যেন আপনারা দেখতে পারেন সুন্দর করে এবং আপনাদের ভালো লাগে আর কি, আপনারা বুঝতে পারেন। এই পাশটা জুড়ে পুরোটা রাস্তাতেই না ফুলের বিছানা হয়েছিল, একদম ফুলের বিছানা হয়েছিল। এত চমৎকার জায়গা। আমি আমার একটা বইকে খুব মিস করেছি এখানে গিয়ে। কেন আমি বইটা নিয়ে যাইনি, আমার খুব মন খারাপ হয়েছিল যে এখানে বসে একটা বই পড়া খুব দরকার ছিল। এখানে বসে আমি অনেকগুলো কবিতার বই নিয়ে যাওয়া দরকার ছিল, অনেকগুলো কবিতা আবৃত্তি করতে পারতাম, পড়তে পারতাম। আমার খুব মিস করেছি আমি আমার বইগুলো। এজন্য বলি, আপনারা যখন যাবেন, যারা আপনার আপনারা পড়তে পছন্দ করেন আর কি, সবার জন্য না। তো আপনি যদি পড়তে পছন্দ করেন অবশ্যই আপনার পছন্দের একটা সুন্দর একটা বই আপনি হচ্ছে নিয়ে যাবেন, সেখানে গিয়ে পড়বেন, খুব ভালো লাগবে। এই পরিবেশের সাথেই না বই আসলে পড়া পারফেক্ট পরিবেশ এটা। অবশেষে আমরা আবার বের হওয়ার জন্য গেটে চলে আসলাম, মূল ফটকে চলে আসলাম। এখান থেকে হচ্ছে বের হয়ে গেলাম। মনে পড়ে আপনাদের বের হওয়ার আগে যখন আমরা প্রবেশ করেছিলাম তখন এই জায়গাটাতে ছবি তুলেছি। বের হয়ে তো গেলাম, এবার আমাদেরকে আমাদের যানবাহন পর্যন্ত যেতে হলে একটু হেঁটে যেতে হবে। এই জায়গাটাতে কিন্তু আমরা প্রবেশের সময় ছবি তুলেছিলাম। আজ আর নয়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।